নমস্কার বন্ধুরা, cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি একটা নতুন ধরনের রেসিপির সঙ্গে। আজকে একটু অন্যরকম স্টাইলে ম্যাগি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। তো চলুন চটজলদি রেসিপিটা শুরু করা যাক। ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে আমি ফার্স্টে ম্যাগির মশলাটা বানিয়ে নিচ্ছি। অন্যদিকে ম্যাগিটা আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম প্রায় 1 টেবিল স্পুন সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি প্রথমে গাজরটাকে একটু ভেজে নেব, খুব হালকা করে ভেজে নেব। দেখুন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর গাজরটাকে আপনারা খুব ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, যাতে গাজরটা খুব সহজে ম্যাগির সঙ্গে মিশে যায় এবং খুব চটজলদি এটা সেদ্ধ হয়ে যায়। গাজরের টুকরোগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ে আরও 1 টিস্পুনের মতো আমি সাদা তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে তেলের মধ্যে রসুনের একটা ভাজা ফ্লেভার যেন পাওয়া যায়। রসুনটা একটু ভাজার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, একটু নরম থাকবে এবং ক্রাঞ্চি ভাবও কিন্তু পেঁয়াজের মধ্যে থাকবে। সেই অবস্থায় পেঁয়াজটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা 1 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরেও টমেটোগুলো একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। নুনটা দেওয়ার ফলে টমেটোটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। এবার টমেটোটাকে একটু চেপে চেপে দিলাম খুন্তির সাহায্যে। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে একটু পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা গাজর কুচি। গাজর কুচি দেওয়ার সাথে সাথে এর মধ্যে অ্যাড করে দিলাম ম্যাগি মশলা। যেহেতু আমি এখানে 2 প্যাকেট ম্যাগি ইউজ করছি, সেজন্য 2 প্যাকেট ম্যাগি মশলা এখানে আমি দিয়ে দিলাম। এবার মশলাটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা ম্যাগি। ম্যাগিটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম সামান্য একটু নুন আর সামান্য একটু তেল দিয়ে, আর এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য ছোলা। বাচ্চাদের জন্য এটা একটা খুব সুন্দর একটা টিফিন, যেখানে আপনারা সমস্ত ধরনের সবজি কিন্তু এখানে দিতে পারেন। আমি এখানে আজকে ছোলা ইউজ করেছি। ছোলা কিন্তু ভীষণ উপকারী বাচ্চাদের হজমের জন্য। এবার ম্যাগিটা দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে রেখেছি। ম্যাগিটা যখন মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, সেই পর্যায়ে ফ্লেমটাকে একটু মিডিয়াম টু হাই করে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেবেন। আশা করছি আজকের এই ম্যাগির চটজলদি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল cooking mehfil কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।